নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে চাও আমার পরিবারে জানিয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। আজকে সকালে যাবতীয় কাজ টাজ করে আমার স্নান টান হয়ে গেছে। তো মেয়ে এখন ঘুম থেকে উঠছে, ওকে এখন আমি খাওয়াবো। তো ভালো লাগতেছে আজকে সকাল সকাল ভোরবেলা ঘুমের থেকে উঠে গেছি, উঠে সব কাজ টাজ করে নিয়েছি। তো চলো এখন মেয়েকে, ও ঘুম থেকে উঠে গেছে, ওই যে দেখতে পাচ্ছ, ওকে এখন খাওয়াবো। এই যে ফুলের গাছগুলো দেখতেছো শুধু লম্বা হয়ে যাচ্ছে, এগুলো ভাবতেছি কেটে দিব। তো মনে করতেছি কেটে দিব, কিন্তু আজকে কাটবো না। আজকে যেহেতু আমি একাদশী আছি, আর একাদশীর দিন কোনো গাছ হোক বা যে কিছু জিনিস হোক আঘাত করতে লাগে না। তো আজকে কাটবো না, আমি পরে কাটবো। আর এই ফুলটা দেখো কি সুন্দর করে ধরে রয়েছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু ফুলটা দেখো, সাদা সাদা গুটি গুটি ভালো লাগে। তো এগুলো যদি আমি কেটে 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 সুন্দর করে গাড়াই দিই, পুরো এই জায়গাটা কিন্তু ফুলের বাগান হয়ে যাবে শীতকালে, দেখতে খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সকাল সন্ধ্যা ফোটে, খুব সুন্দর লাগে কিন্তু। তো আমারটা এটা হলুদ কালারের, মাদের বাড়িতে আছে হলুদ আর গোলাপি কালারের। তো ওকে খাওয়াবো ভাবছিলাম, আর ও দেখো মাদের বাড়িতে দৌড় মারে চলে আসছে। তো এই দুষ্টু মেয়েটা না আমার খুব শয়তান, তুমি খুব শয়তান তাই না? তো এখন ওকে কোথায় খাওয়াবো? আর দেখো ওই যে, এর জন্য আমি সিঁদুর দিতে পারি না, সিঁদুর একবারে উঠাই দিবে। কোথায়? আমার ভাইয়ের ছেলের নাম হচ্ছে আদি, আর ও ডাকে আদা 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 করে ডাকে। লিজাকে দেখো এত গরমের মধ্যে ও টাওয়াল গায়ে দিয়ে দেখো লুকোচুরি খেলতেছে। তোর গরম লাগে না রে? লাগে না? তাই কি কয়?
বন্ধুরা, আজকে থেকে আমরা স্কুল যাব, প্রাইভেটে যাব।
হ্যাঁ, প্রাইভেটে যাব, ডিম ডিম দিয়ে ভুজিয়া বানায় খেলে কত স্বাদ হতো।
তো দেখো এখানে আমরা দুপুরবেলা এই আমাদের রাস্তায় এখানে আড্ডা মারতেছি।
বোমাই এখন না তো সবাই লিখেছে বোমাই করি,
আর বৌদিকে মানে মেয়ে থাকতে আমরা যে ইয়ার্কি করতাম বৌদির সাথে, বৌদিকে ওই কথাগুলো বলতেছি। তো এত মানে হাসি হচ্ছে কি আর বলবো।
কেমন বোমাই আমার গুয়ার চাদর দিচ্ছে পুরুষ পুরুষ করি।
তো দেখো আমার মা কি বলছে।
হ্যাঁ বন্ধুরা নমস্কার। এই যে নাইকেলের চোষা উঠাছি, হ্যাঁ তারপরে স্নান করবো, স্নান টান করি টরি সেবা দিব। একাদশী ব্রত আছি। কালকে ব্যাংক গেছি, ব্যাংকের ম্যানেজার বলছে কি, হ্যাঁ না ব্যাংকের ম্যানেজার বলছে কি যে তোমাকে লোন দেওয়া যাবে না। হ্যাঁ তারপরে বলছে কি, বলে লোন দেওয়া যাবে, তোমরা লক্ষ্মীর ভান্ডার পান, আর আমার লক্ষ্মীর ভান্ডার কাছে তোমরা ডেঙ্গেরে কাটে নেয়, তাহলে আমার অবস্থা কি হবে? পান সুপারি নাকি ডেলি তোমরা খেলারে না থাকেন মোর ভিত্তি। মুই এটা ইয়ে করতাম, ভিডিও করতাম। হ্যাঁ না পাওয়া অবস্থা, মাথা ঘুরেছে কোন ফল মূল সুজি টুজি সাবু টাবু কিচ্ছু আনি না দেয়। কি করিয়া একাদশীর ভাত থাকে কত, আর এত সংসারী কাজ, গরিব মানছি, কাজ না করলে ভাত জুটে না।
তো তারপরে এখান থেকে আসি, এখানে ডাল সিদ্ধ বসায় দিলাম। তো যেহেতু আজকে আমি একাদশী আছি, তাই আজকে ছেলেদেরকে ডাল সিদ্ধ আর শুধু ভাত বানায় দেবো। তো ডাল সিদ্ধ হয়ে গেল, সোমবারও দিয়ে দিলাম। তো ডালটা খুব সুন্দর হয়েছে, মুসুর ডাল তো। তো শুধু ডাল আর ভাতে বানায় রাখতেছি। আর ছেলেদেরকে বলতেছি ওরা যদি অন্য কিছু খায় বা ডিম টিম যদি খায়, ওদেরকে বলছি নিজেরা যাতে বানিয়ে খেয়ে নেয়, কারণ একাদশীতে ডিম ধরাটা না ভালো না।
ডিম বলো, মাছ বলো, মাংস বলো, ভালো না। কিন্তু কি বলো তো, আমার ধরতেই লাগে। আর রান্নাঘরের অবস্থা দেখো, আমার সব এলোমেলো হয়েছে।
এই যে এসে গেছেন উনি, দেখো।
আর মেয়েকে দেখো, ও বোটের মধ্যে হাত দিবে, সুইচ দিবে। এই মেয়েটাকে নিয়েও পারি না। আর যা হলো মানে সব থেকে বাড়ির বড় সদস্য দেখো, কোথায় মাছ আছে, কোথায় ডিম আছে, কোথায় ভালো কিছু আছে খাওয়ার জন্য, মানে অতি আগ্রহেও বসে থাকে। তো কি বলতো, আমার জন্য একটু তালের রস বানাবো ভাবতেছি, একাদশী যেহেতু আসছি, তো যেই কারণে গ্যাস ট্যাস আবার সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, যদি না মুছি না, আর ওইভাবে যদি রান্না করে খাই আবার পাপ হয়ে যাবে। তো এর জন্য তালও নিয়ে আসে দেখতেছি। তো দুটো তাল নিয়ে আসে, একটা মানে রস বানাবো আর একটা পিঠার জন্য রাখবো। তো তালগুলো খুব সুন্দর, মানে এত পাকা পেকেছে, নারকেলও নিয়ে আসছে। তো কি বলতো, শরীরে না ক্লান্তিও চলে আসছে, ইচ্ছা করতেছে না যে কিছু করি বা কিছু বানাই, কিন্তু কি বলতো, তালগুলো যদি না বানাই না নষ্ট হয়ে যাবে। তো তালের রস টস করে নিলাম, এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি, তার কারণ যে আঁশগুলো যে বাইর হয় ওই আঁশগুলোকে না মানে ছাড়ানোর জন্য, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর সবথেকে বড় কথা হয়েছে, আমাদের মাসিরা এই তালের রস করবে, করে না ওই যে পানের মধ্যে চুল লাগাবে, চুল লাগায় তারপরে সে পান পাতাটা উপরে দিয়ে দেয়, তা কিছুক্ষণের জন্য গামলায় রেখে তখন না আঁশগুলো উঠে উঠে আসে। তো আমার না অত ভেজাল করতে ভালো লাগে না, আমি শর্টকাট, কারণ চালনটা দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো সুন্দর, কোনো মানে কিচ্ছু যাচ্ছে না, আঁশও যাচ্ছে না, কোনো কিচ্ছু যাচ্ছে না। তো দেখো আধা হাঁড়ি হয়েছে একবারে তালের রস। তো এই তালের রসগুলোকে আবার সুন্দর করে জাল দিব, জাল দেওয়ার পর এক্সট্রা করে রাখবো ইসের জন্য, পিঠার জন্য। আর কিছু বানাবো আমি যে রস, আমার বর রস ভালোবাসে, মানে ও ভাত দিয়ে খেতে ভালোবাসে। তো দেখো নিয়ে আসে আবার মাছ। তো আগে নিরামিষগুলোই বানিয়ে নিলাম, তারপরে মাছ বানিয়ে নিলাম, কিন্তু বানিয়ে কিন্তু খেতে পারলাম না। কেন খেতে পারলাম না, ওই আমি চাল ধুয়ে মানে গ্যাসে উঠে দিচ্ছিলাম, আর তালের রসের মধ্যে আমার চালের জলটা পড়ে গেছে। তো আমি আর খেতে পারবো না, কারণ একা।